আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে বাক্য সিদ্ধি, এটা হচ্ছে বাক্য সিদ্ধি মন্ত্র। এই মন্ত্র আপনারা যদি দুইটা নিয়মে প্রয়োগ করা যায়, যদি কোনো ব্যক্তি পানের উপরে দম কইরা যদি সে এক বছর খাইতে পারে, প্রত্যেক দিন একদিনও মিস দেওয়া যাবে না, এক বছর খাইতে পারে, তাহলে তার মুখের বাক্য সিদ্ধি হয়ে যায় এবং সে ওই মুখ দিয়ে যে মন্ত্র বলবে প্রত্যেকটা মন্ত্রই কাজ করবে। এটাকে বলা হয় বাক্য সিদ্ধি মন্ত্র। আরেকটা নিয়ম আছে, অনেকেই পান খায় না, তো তারা প্রত্যেক দিন সকালবেলা করে উঠা এক গ্লাস পানির ভিতরে দম কইরা ওই পানিটা আপনি ভক্ষণ করবেন। সেটা এক গ্লাস হোক বা হাফ গ্লাস হোক, সমস্যা নেই। এভাবে যদি আপনারা এক বছর করতে পারেন তাহলে এটার খেলা বুঝতে পারবেন। বিশেষভাবে যদি এক বছর করতে না পারেন, অন্তত পক্ষে 6টা মাস করবেন। 6টা মাস করলে পরে এটার রেজাল্ট আপনারা দেখতে পারবেন। 6 মাস পরে আপনারা মুখ দিয়ে যা বলবেন তাই কম বেশি অ্যাকুরেটভাবে কাজ করা শুরু করবে। যে কোনো মন্ত্রই জপ করেন, যে কোনো মন্ত্রই কাজে লাগান, প্রত্যেকটা মন্ত্রই কাজ করবে। কিন্তু এটা পূর্ণাঙ্গ নিয়ম হচ্ছে এক বছর। এক বছর যদি এক নাগাড়ে করা যায়, 6 মাসের পরে তার বাক্যগুলো কাজ করা শুরু করে। এক বছর যদি যখন আপনার হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার হচ্ছে এই বাক্যগুলা, মানে আপনি যেটাই বলেন সেটা 100-তে 100 তখন কাজ করে। আর 6 মাসের ভিতরে কিছু কিছু করে কাজ করা শুরু করে দেয়। তাই এটা আপনারা ফলো করবেন। আর এটার মন্ত্রটা আমি দিয়ে দিতেছি, এটা আমি নিজেও প্রয়োগ করি, নিজেও করি, আপনারাও করেন। এগুলা অনেকেই অনেক ওস্তাদের পিছনে অনেক বছর ঘোরার পরে এগুলা বিদ্যাগুলা দেয় না, এটা দেয় না। আমি আপনাদেরকে সহজে দিয়ে দিতেছি। যারা আমার শিষ্য তাদেরকে অনুমতি দিব, আর যারা আমাকে গুরু দক্ষিণা দিছে তাদেরকেও অনুমতি দিব, অন্যথায় এ বিদ্যার কোনো অনুমতি নেই। তো যাই হোক, আপনারা মন্ত্রটা শুনবেন। আর শোনার আগে আপনাদেরকে এতটুকু বলি যে আমি আজকে এবং কালকের দিনটা ফ্রি আছি। এরপরে আবার আমি 2 থেকে 3টা দিন হয়তো বিজি থাকবো, ভিডিও দিতে পারবো না। 2-3 দিন বাদে আবার আপনাদের কাছে ভিডিও দিতে পারবো, কথাবার্তা বলতে পারবো। আজকে এবং কালকে হচ্ছে ফ্রি আছি, অর্থাৎ শনিবার পর্যন্ত আমি ফ্রি আছি। শনিবারের আগ পর্যন্ত আমি ফ্রি আছি। আপনারা ফোন দেবেন, যার যেটা প্রয়োজন সেটা নেবেন। আরেকটা কথা, আমার একটা শিষ্য, সে নতুন, সে আমাকে রুদ্রাক্ষ মালা নেওয়ার জন্য করে হাদিয়া পাঠাইছে। দুর্ভাগ্যবশত যে আমি কাজের জন্য করে আমি কোনো কিছু পাঠাইতে পারি নাই, অনেকেই অর্ডার করছে তারপরও দিতে পারি নাই। আমি সম্ভাবনা আছে শনিবারের দিন আমি মাল পাঠাবো।
অন্যথায় আমার সময় নেই। এখন বর্তমান কাজের সিজন, নিজের কাজগুলা করতে হয়, এই জন্য করে আমি এইসব লাইনে কাজগুলা করতে পারতেছি না, আর আপনাদেরকে কোনো কিছু পাঠাতে পারতেছি না, আপনাদেরকে সময় দিতে পারতেছি না। যাই হোক, মন্ত্রটা আপনারা শুনবেন। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহ শুরু, নবী মোহাম্মদ আমার গুরু, 14 মঞ্জিল 18 মুকামিয়া নূর কামেলি কর মুখে তাসির কর যশ। এটা হচ্ছে সেই বিদ্যা। এটা যারা একমাত্র আমার শিষ্য, যারা আমার হচ্ছে গুরুদক্ষিণা দিচ্ছে, তাদেরকে অনুমতি দিলাম। তারা যদি কাজ করে, আমার কাছে যদি আসে এবং আমার কাছ থেকে যারা আইসে শিক্ষা যাবে, যারা আমার নিজের হাতের দোয়া নিয়ে যাবে, তারা এই বিদ্যা 6 মাসও কাজ করতে হবে না, 3 মাস কাজ করলে পারেই তাদের মুখের বিদ্যা কাজ করা শুরু করবে। আর সরাসরি যদি আপনারা আমার কাছ থেকে আশীর্বাদ দোয়া নিতে পারেন, তাহলে তো আপনাদের জন্য আরো তাড়াতাড়ি। তো যাই হোক, আমি এই মন্ত্রটার পূর্ণাঙ্গ একটা মন্ত্র আছে, আমি কিছুটাকে বলে বাতাইলাম, আর কিছুটা আছে বাকি, আমি সেটা বলে দিতেছি, আপনারা শুনবেন। কিন্তু এই মন্ত্র দিয়ে যদি যারা অনুমতি পায় নাই তারা যদি কাজ করে কোনো ফায়দা পাবেন না, অযথা কাজ করেও আপনারা দেখতে পারেন কাজ করে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা মনে রাখবেন, গুরুর দোয়া এবং গুরুর অনুমতি ছাড়া কোনো বাক্য কখনো কাজে লাগে না, এটা মনে রাখবেন। তো মন্ত্রটা আপনারা শুনেন, পূর্ণাঙ্গ মন্ত্রটা এবার বলতেছি। বিসমিল্লাহ শুরু, নবী মোহাম্মদ আমার গুরু, 14 মঞ্জিল 18 মুকামিয়ার কর মুখের তাসির কর যশ, লা ইলাহা ইল্লাল্লাহু, আমার মুখের তাসির শক্তি বাড়ানোর জন্য মানফু আল্লাহু মাবুদ। এই মন্ত্রটা আপনারা পূর্ণাঙ্গভাবে জপ করে এক গ্লাস পানির ভিতরে প্রত্যেক দিন দম করবেন। এভাবে যদি যারা আমাকে গুরুদক্ষিণা দিচ্ছে, যারা আমার শিষ্য, তাদেরকে অনুমতি দিলাম, তারা যদি 6 মাস অতিক্রম করতে পারে, 6 মাসের পর থেকে যেগুলো বিদ্যা সে কাজে লাগাবে, কম বেশি অ্যাকুরেটভাবে কাজ করা শুরু করবে। 1 বছর পার হয়ে গেলে সেটা প্রত্যেকটাই কাজ করবে তখন। আর যারা আমার কাছে সরাসরি এসে নিচ্ছে, যারা আমার কাছে সরাসরি এসে শিখছে, যারা আমার কাছে সরাসরি এসে বরদান নিচ্ছে, তারা বেশি না, 1 থেকে 3 মাস যদি প্রয়োগ করে এটার অ্যাকশন বুঝতে পারবে। মন্ত্রটা আবারও বলতেছি। বিসমিল্লাহ শুরু, নবী মোহাম্মদ আমার গুরু, 14 মঞ্জিল 18 মুকামিয়া নূর কামিলি কর মুখে তাসির কর যশ, লা ইলাহা ইল্লাল্লাহু, আমার মুখে তাসির শক্তি বাড়ানোর জন্য মানফু আল্লাহু মাবুদ। এতটুকু মন্ত্র। একটা কথা মনে রাখবেন, নামের বড় জ্বালা, নামের থেকে বড় বান পৃথিবীতে আজ পর্যন্ত তৈরি হয় নাই। আল্লাহকে নামের মধ্যেই পাওয়া যায় যদি সে ভক্তি ভরে ডাকতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যাদের কোনো কিছু প্রয়োজন, যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে আজকে এবং কালকের ভিতরে যোগাযোগ করবেন, অর্থাৎ শনিবার পর্যন্ত এর ভিতরে যোগাযোগ করবেন, 100% ফোন ধরা হবে। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।